শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ ক্লাস 9-এর একটি বাংলা প্রশ্ন সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন। তো তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 40 নম্বরে পরীক্ষা হয়, ঠিক আছে? সময় থাকে 1.5 ঘন্টা। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের পরীক্ষাটি হবে স্কুলের, সেখান থেকে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা বুঝতে পারবে যে কোন কোন অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসতে চলেছে, ঠিক আছে? দেখো, একের দিকে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 1 নম্বর করে, 8টা করলে তোমরা 8 নম্বর পেয়ে যাবে। তারপরে দেখো এখানে প্রত্যেকটি প্রশ্নতে কিন্তু 4টে করে অপশান দেওয়া আছে। এই যে কোনো 4টের মধ্যে যে কোনো একটি করলে তোমরা 1 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে তারপরে দুইয়ের দিকে কি বলছে না, আধুনিক 15টি শব্দের নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। দেখো দুইয়ের দিকের প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 1 নম্বর করে, তো 7টা করলে তোমরা 7 নম্বর পাবে। আমি প্রশ্নগুলি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এই প্রশ্নগুলি খাতায় তুলে নাও। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা প্রত্যেকটি প্রশ্ন খাতায় তুলো। দেখো তিনের দাগের কি বলেছে না, আধুনিক অনধিক 60টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 3 নাম্বার করে। দেখো দুটো দিয়ে আছে, দুটোর মধ্যে যে কোনো একটি করলে তোমরা 3 নাম্বার পেয়ে যাচ্ছ। চারের দাগে বলেছে অনধিক 150টি শব্দে দুটি প্রশ্নের উত্তর দাও, বিকল্প লক্ষণীয়। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের 5 নাম্বার করে, তো যে কোনো দুটি করলে তোমরা 5 দুগুণে 10 নাম্বার পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো নাম্বার বিভাজন করে দিয়ে আছে, তোমরা এটা অবশ্যই দেখে নেবে একটু। তারপর দেখো পাঁচের দাগে কি বলেছে না, অনধিক 200টি শব্দের একটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 7 নাম্বার করে, এই দুটোর মধ্যে যে কোনো একটি করলে তোমরা 7 নাম্বার পাবে। এখানেও নাম্বার বিভাজন করে দিয়ে আছে। ছয়ের দাগে বলেছে না, প্রদত্ত সংকেত সূত্র অনুসারে যথাযথ শিরোনাম সহকারে গল্প রচনা করো। এখানে এই গল্পটি করলে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন।